আমাদের দ্রব্য রায় ফলার এবং মোর্চার বিরুদ্ধে নয় আমাদের দ্রব্য রায় বাংলাদি এবং বাংলাদেশিদের বিরুদ্ধে নয় আমাদের হিন্দুত্ববঙ্গের বিরুদ্ধে উগ্র হিন্দুত্ববানের বিরুদ্ধে করতে গিয়ে আমাদের যোদ্ধা ছিলেন শাহজাহ আহমদুল্লাহ আমাদের হিন্দু শহীদ হিন্দুত্ব লড়াই করতে গিয়ে আমাদের অগ্রয ছিলেন হামি মোহাম্মদ বিরুদ্ধে লড়াই করেছেন শহীদ আব্দুল মালিক হিন্দুত্বের বিরুদ্ধে লড়াই করে শহীদ হয়েছেন আমাদের উগ্র হিন্দুত্বের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সর্বশেষ শহীদ হয়েছেন আমাদের শহীদ সাইদুল ইসলাম আলী ভাই সুতরাং আমরা হুশিয়ার করতে চাই যারা এই দেশে বসে সাম্প্রদায়িক সম্পৃতি বিনিষ্ঠ করার জন্য চেষ্টা করছে আমাদের মধ্যে যে মেরুদণ্ড আছে সে মেরুদণ্ডকে নষ্ট করার জন্য চক্রান্ত করছে আমরা তালের বিরুদ্ধে লড়াই চালিয়ে দেবো ইনশাআল্লাহ সংগ্রামী ছাত্র জনতা এই উগ্র হিন্দুত্ববাদীদের যারা দোষর আসে আমি অন্তত অন্তর্বর্তীকালীন নিষিদ্ধ করা হয় প্রতিবাদী আওয়ামী লীগ এবং তার কিশোররা গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে তিন মাস পরেও আমাদের গণহত্যা এবং শিশু হত্যার জন্য রাস্তায় নামতে হচ্ছে

হয়েছে এবং প্রতিটা ক্যাম্পাসে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে শিক্ষার্থীদের ওপর নিপীড়ন হয়েছে আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ড এবং নিপীড়নের আমরা বিচার চাচ্ছি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করবো দ্রুত সময়ের মধ্যে আপনারা সকল হত্যাকাণ্ড এবং সকল বিচার মতো হামলা এবং মামলার আপনারা যদি সময়ের মতো বিচার আওতা নিয়ে আসবেন আমি সবাইকে অনাত্ম আহ্বান জানাবো সরকার আমি সবাইকে অনাত্ম আহ্বান জানাবো আমাদের মধ্যে যে মেলবন্ধন আছে আমাদের মধ্যে যে ভাতৃত্ব বোধ আছে সেটাকে ভাঙার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত চলছে আমরা কোনো ধরনের আমরা কোনো ধরনের কোনো ধরনের মত আমরা ইনস্যুর করবো না আমরা আমরা সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে প্রত্যেকটা হত্যাকাণ্ড প্রত্যেকটা হামলা যা দ্রুত সহায় বিচার আবেদন করা হয় এবং আমরা যারা ঐক্যবদ্ধভাবে সেসিভাবে এগিয়ে আমরা লড়াই করতে পারি আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষার আলোকে আমরা যেন ওই একটি সমাজ আমরা একটি বাংলাদেশ নির্মাণ করতে পারে সেই প্রতি ওরা আহ্বান জানে আমরা আমার কথা এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলার জিন্দাবাদ ছাত্র ছাত্রসিং জিন্দাবাদ